হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Eid Mubarak. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর চিন্তা করলাম ঈদা নামাজে যাচ্ছি, কাতারের ঈদ, তো আপনাদের সাথে শেয়ার করি, কিছু কথা বলি। আমার ফ্রেন্ড যারা আছেন সবাইকে জানাই Eid Mubarak. তো কে কিভাবে আছেন, কি অবস্থায় আছেন জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আলমিরা, আলমনসার আলমিরা। তো এটার ভিতর হয়েই আমরা যাচ্ছি মসজিদে, আলমনসুর মসজিদ।
আলমিরার নিচে।
তো আমরা প্রবাসীরা এই তো ঈদের দিন বলতে নামাজ পড়া, হ্যাঁ, সবাই মিলে নামাজ পড়তে যাওয়া, নামাজ পড়ে এসে হ্যাঁ খাওয়া দাওয়া করে ঘুমানো, বাস এর থেকে বেশি আসলে কিছুই করার থাকে না। আর যাদের ডিউটি আছে তারা ডিউটিতে যাবে, হ্যাঁ ডিউটি করে আসবে। এইগুলোই হচ্ছে প্রবাসীদের ঈদ উদযাপন বলতে কিছু নাই আমি মনে করি, ঠিক আছে। এই যে আমরা চলে আসছি মসজিদের কাছে, মসজিদের বাইরে অ্যাকচুয়ালি, ঠিক আছে, কারণ মসজিদ ফিল আপ হয়ে গেছে অনেক আগেই। তো পাড়া প্রতিবেশী, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, ঠিক আছে, ঈদ পালন করা যে কত কষ্টের, একটা প্রবাসী ছাড়া আসলে বুঝবে না, ঠিক আছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, ঠিক আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবার জন্য Eid Mubarak, দোয়া ও ভালোবাসা রইল। সবার প্রতি কৃতজ্ঞতা যারা এই ভিডিওটা দেখছেন। তো আল্লাহ হাফিজ।